Assalamu Alaikum ভাই, এই যে রাহু চান্ডাল গাছ চাইছিলেন না, এই দেখেন, এইগুলো সব হলো অরিজিনাল রাহু চান্ডাল গাছ, দেখতে পাচ্ছেন? আর ওই যে পাত্রে দেখতে পাচ্ছেন ওইগুলো তুরির চান্ডাল গাছ। আর কালো ধুতরা গাছ দেখতে চেয়েছেন, আর এইটা হলো নাগদানা গাছ, দেখতে পেয়েছেন? তো ভালো করে দেখে নেন, এই হলো রাহু চান্ডাল আর ওই হলো তুরুত চান্ডাল। তুরুত চান্ডালের বড় গাছ দেখে, এই যে দেখতে পেয়েছেন, এই হলো বড় গাছ, দেখতে পেয়েছেন? এই দেখেন, এর এই পাতাগুলো আপনার ম্যাজিক করে। আর কালো ধুতরা গাছ দেখতে চেয়েছেন, চলেন কালো ধুতরা গাছ দেখাই নিস। ধুতরা গাছ মারা গিয়ে যাওয়ার পথে, এই হলো কালো ধুতরা। এই গাছটা দেখলে বুঝতে পারবেন, দেখতে পেয়েছেন? এই দেখেন গাছ কালো, এই হলো কালো ধুতরা গাছ। আর সাদা লজ্জাবতী গাছ দেখতে চেয়েছেন, কয়দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে, ওই ভিডিওতে ফুল ছিল। এই দেখেন বন চান্ডালের চারা, এবার দেখো হলো ওইগুলো হলো সাদা লজ্জাবতী গাছ, আর এটা হলো মণিরাজ গাছ। তো অনেক গাছ দেখলাম। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার দিবেন, আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ডিসপ্লের 80 নাম্বারে কল দিবেন। ধন্যবাদ।